এই যে দেখছো, এটা বুরুশ, এটা দিয়া দোকানপাট ক্লিন করে, বাসা বাড়ি পরিষ্কার করে। এটা কিন্তু 5 টাকা দাম হইলেও এটা অনেক মূল্য, আমার কাছে অনেক মূল্য, কারণ এটার দ্বারা আমি অনেক ইনকাম করতে পারতেছি। তাই বর্তমানে সৌদি আরবে যে পরিস্থিতি, কোম্পানিতে আইসা কোম্পানির ডিউটি শেষ করে এই যে 1000-1200 টাকা বেতন পায়া নিজে খরচ কইরা তারপর শেষে কিছুই থাকে না। তাই রুমে বইসা না থাইকা ডিউটি শেষ কইরা অবশ্যই অবশ্যই বাইরে ঘোরাফেরা করবে। এরকম দেখো, বা এই যে বাকালা, এই যে মাছের দোকান, এরকম অনেক দোকান আছে, এরকম অনেক সৌদি এলাকা আছে যে সৌদিদের বাসা পরিষ্কার করলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা দেয়। তাই তাদেরকে বলি, রুমে না বসে থাইকা যে সময়টুকু রুমে থাকবা ওই সময়টুকু অবশ্যই বাইরে বাইরে ঘোরাফেরা করবে, তাহলে দুইটা টাকা ইনকাম করতে পারবে। কারণ এই সৌদি আরবে আসছো দুইটা টাকা ইনকাম করার জন্য। তো তাদেরকে উদ্দেশ্য করে বললাম, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। যারা নতুন আছো তাদের জন্য অনেক উপকার হবে।